আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার আমার বোনের বাড়িতে চলে আসলাম। আইসে আমি খেতে আসছি, বাড়ির পাশে ক্ষেত, তাই কিছু মরিচ নিতে আসছি। আর যে বাড়ির সামনে যে কত সুন্দর ধানের ক্ষেত, অনেক সুন্দর ধান হয়েছে, অনেক বড় চক। ধানগুলো কেবল ফুইলে বেড়াইছে, একটু হালকা লাল হয়েছে। কিন্তু বন্ধুরা, আমার আবার মিষ্টি কুমড়া শাক তুলতে যাইব, এখন দেখি গাছে বড় একটা পেঁপে পেকে নেছে। আর না পারে কই কি যা পাতালে পেঁপেটা পাইরে নাও, একবার লাল হয়ে পেকে নেছে। তাই বাঁশের মাথা দিয়ে পাইরে নিল, পেঁপেটা একবারে নিচে পড়ে গেছে। আমার আফা যাইতেছে উঠাইতে। এখন কিছু মিষ্টি কুমড়া শাক নিব, নিয়ে পরে বাসায় যেয়ে আবার আমি কিছু লিচু ছিঁড়ব। আজকে অনেকগুলো লিচু ছিঁড়ব, সবাইকে দেখাবো। বন্ধুরা, আমি এখন কিছু লিচু পারবো। এই যে লিচু গাছে নেট দিয়ে রাখছে, একবারে নিচে গাছ, লিচুর বারে একবারে নিচে হয়ে গেছে। আমি লিচুগুলো পাইরে নিব। এক গাছের লিচু শেষ হয়ে গেছে, এখন এই এক গাছে আছে। এই গাছের লিচু এখন আমি পারবো। বন্ধুরা, লিচু পাড়তে আসলাম আর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। এখন ঝড় বৃষ্টি থেমে যাক, তারপর আমি লিচু পারবো আর সবাইকে দেখাবো। ঝড়ে এই এই পাশের গাছে অনেক আম পড়ছে, আম কুটে নিয়ে এসে
কোন কো দেখা যায় না।
ওই দাম
এরম ঝড় বৃষ্টি হয়ে গেল, আবারও আকাশে মেঘ অন্ধকার, আবারও মনে হয় ঝড় হইব। দেই আম পড়ছে, আম খুঁটে নিয়ে লিচু মনে হয় সব পড়ে গেছে। দাদা এই দেখেন নাই আফা কো, এই যে লিচু সব পড়ে গেছে। এই যে কত লিচু পড়ছে, লিচু কিন্তু সব পড়ে গেছে আফা। এই যে লিচু রে, বড় বড় লিচু, হুম একটা মিষ্টি। আর জাল সব পড়ে গেছে। এ রাইসা, লিচু তো খুঁটলাম না, খালি আম খুঁটবার গেলা, লিচু খুঁটবো কেরা? এই যে লিচু আমি এটি খুঁটলাম, লিচু জাল মাল সব পড়ে গেছে। দেখ কত আম পাইছ জ্বরে, দেখো কত আম পড়ছে। এই যে লম্বা গাছের আম আছে একটা, এই যে। আচ্ছা হাত মুখ ধো তাড়াতাড়ি, দিয়ে তারপর খাও, নিয়ে যাই। আবারও চড়াই খাও, আবারও। কত আম পাইলো, এ কি সুন্দর আম। এ রাইসা, এই যে তোমার লম্বা গাছের আম, এই যে একটা, এই একটাই না,
এই যে দাও, এই যে
এই যে রে, এই দুই, এই দুটো লম্বা গাছের না খাও।
এটা মজা দিব।
জান না, আমি বারান্দা থেকে গাবলা টান গেছে, লাউ গাবলা।
বন্ধুরা, লিচু খাওয়ার চেয়ে লিচু যে ছিঁড়তেছি আমার কাছে অনেক ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করো।
জ্বরে সবই পড়ে গেছে, জাল নেট পড়ে গেছে।
তাড়াতাড়ি করে ছিঁড়তেছি, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। প্রচুর ঝড় বৃষ্টি হয়ে গেছে। লিচু গাছের উপরে নেট আছিল, নেট কিন্তু ঝড়ে ফেলে দিছে, সেই কারণেই আমি লিচুগুলো পারতাছি। সবগুলা লিচু মানে ছিঁড়ে সারতে পারলাম না, প্রচুর পরিমাণে মেঘ করছে, বৃষ্টি নামবো। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর, আমার নাতি নাতনিরা খালি কথা বলতেছে, চিল্লাচিল্লি করতেছে, সবাই আনন্দ করতেছে। এই যে বন্ধুরা অনেকটা ছিঁড়ে নিলাম, এর মুখে বৃষ্টির পানিতে ভিজে গেছে, পাতা দিয়ে বৃষ্টি তো।
এই না না বৃষ্টি পানি পড়ছে মুখে। এর নিচা দিয়া লিচু
এই কামড়াটার পনেরো দিন আগে আনো নাকি আমার
আগে আনলে তো ভালো হইতো। হ্যাঁ নেট ছিল দেখে সত্যি করে নাই।
আমার মেয়ে বলতেছে এই কামলাটার কয়দিন আগে আনার দরকার ছিল, কারণ দুই গাছ ভরা লিচু ছিল, তখন আনলে অনেক লিচু ছিঁড়তে পারতো।
ওইটা পারম কেমনে? ওই যে ওই উপরে
এই জান্নাত রাইসা ঘরে যাও, যাই হার হার বানা ফেলে, হ্যাঁ ফেলে বৃষ্টি নামবো।
এগুলো সিঁড়ি
সব ছিল সব।
সব কিছু না দেখি না থুয়ে লাভ নেই।
বলাই
মধু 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 রসমালাই। এ শুনি আমার জুতা শেষ।
এটা বাস করে করে দেন লাগবো রে।
লিচু খাই না, ধরো রাইসা খাইবে নাহি? আমার জুতা হার মাই খাই গেছে রাইসা।
আমি আমি
হুম
মোটাটা খাইবো।
এ লিচু খাও, লিচু খাও, এডি খাও, এডি লাল না, এই যে বড় বড় তা ছিঁড়ে ছিঁড়ে না খাও। এই নাও, আমি নিয়ে কতটি খারাও। এই যে এইটি ফাইটা গেছে, এইটি খাই।
এই ছিলে ছিলে খেয়ে নেই।
তো সব ছিঁড়ে আনলাম না, এই তো ছিঁড়লাম, বৃষ্টি নেমে গেল। এই যে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে জন্য লিচু আর ছিঁড়তে পারলাম না। কিরকম শব্দ বৃষ্টি।
বন্ধুরা ঝড় বৃষ্টি হওয়ার পরে লিচুগুলা পারলাম, কিন্তু সবগুলা লিচু পারতে পারি নাই, আবার বৃষ্টি নামছে। বন্ধুরা আজকে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। বন্ধুরা কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।